আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদেরকে নতুন ডিজাইনের একটি খাট দেখাবো। সুন্দর ডিজাইনের চমৎকার একটি খাট। কালারের কাজ চলছে মাঝামাঝি পর্যায়ে, এখনো কালার সম্পূর্ণ করা হয়নি। আশা করছি আপনাদের অনেক পছন্দ হবে। একেবারে নতুন ডিজাইনের একটি সিম্পল মডেলের খাট। অনেকে আপনারা ইউনিক বা সিম্পল পছন্দ করেন, তাদের জন্য মূলত এই খাটটি অনেক চমৎকার একটি খাট। এটা একটা সেমি বক্স খাট, 6 ফিট বাই 7 ফিট, 100% আকাশমণি কাঠ দিয়ে তৈরি। 2 ইঞ্চি কাঠের মধ্যে বেশ সুন্দর খোদাই করা নকশা রয়েছে। ছোট পাংখাটির সামনে দেওয়া আছে। এটা ফিনিশিং করলে অনেক সুন্দর লাগবে, এখনো ফিনিশিং করা হয়নি। আপনারা যারা এই খাটগুলো পছন্দ করেন তাহলে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ চালু আছে, পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের সাথে যোগাযোগ করব। আমাদের কাঠগুলো 100% আকাশমণি কাঠ এবং ভালো মানের একটি কাঠ। আমরা কিন্তু পাইকারি খুচরা বিক্রি করে থাকি। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে পল্লী বিদ্যুৎ নবীনগর সাভার, ঢাকা। আপনারা যারা আসতে চান তারা এই ঠিকানায় এসে ফোন দিলে আমরা আপনাদেরকে রিসিভ করব। আর অবশ্যই আপনাদের জন্য ভালো কিছু করার চেষ্টা করছি। আপনারা যারা ভালো কিছু চান বা ভালো ফার্নিচার চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। এটা একটা রেডিমেড ফার্নিচারের দোকান। আমরা আপনাদের জন্য অবশ্যই ভালো কিছু নিয়ে আসবো। এই খাটটি আপনাদের জন্য রাখা যাবে 16,500 টাকা।